তো বাচ্চারা অজ্ঞান হলে সাধারণত তাদেরকে আলাদা করে অক্সিজেন দিতে হয়, এটা সব জায়গায় হয়। তো ওরা অক্সিজেনটা দিছে কিন্তু যথাযথভাবে জায়গায় দিতে পারে নাই। তো যে কারণে মোটামুটি 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল। এই যে 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল, ওই সময় তার সারা শরীর বন্ধ হয়ে গেছে। কারণ স্বাভাবিকভাবে বড় মানুষেরও তো এক মিনিট থাকতে পারে না কেউ, যদি অক্সিজেন মুখ নাক বন্ধ করে রাখে মরে যাবে মানুষ। তো সে এমন অক্সিজেন ছাড়া মোটামুটি 5 মিনিট ছিল, যেখানে তার কিডনি ফেল করছে, তার হার্ট ফেল করছে, তার মাথা ফেল করছে। সে অ্যানেস্থেসিয়ার পাওয়ারের ইয়ার কারণে সে তার শুট করে নাই, সে এখনো মানে স্বাভাবিক হচ্ছে না, কোনো রকম সমস্যা নাই। কিন্তু তারপরও ওর মা, ওর আম্মা মূলত ওদের জন্য অনেক কষ্ট করছে। মানে মূলত আমার বাচ্চাগুলো আমার ওয়াইফ যে কারণে তার ইয়া ছিল যে তার বাচ্চা কোনোটা যেন একটু খুঁত না থাকে, নিজে নিজে ইয়া করে আমি না থাকা অবস্থায় সে হসপিটালে নিয়ে গেছে। মানে তার কোনো প্রবলেম না, একদম ভালো মানুষ। হসপিটালে নিয়ে ডাক্তাররা এমন ব্যাপারটা হয়েছে আমার বাচ্চাটা মেরে ফেলছে এরকম একটা ব্যাপার আর কি। যে সার্জারি, এই সার্জারি যদি মানুষের 112 করে কোনো ক্ষতি নেই। দেখা গেছে তাই নেওয়ার পর তাকে ওটিতে দিছে, তখন আমার বাচ্চা হাসি খুশি, যারা নিয়ে গেছে নার্স তাদের সাথে হাসতেছে, কথা বলতেছে, এমন অবস্থা। পরবর্তীতে যারা অ্যানেস্থেসিয়া দেয় অজ্ঞান করার, তো ওরা অ্যানেস্থেসিয়া দেওয়ার পর অত অজ্ঞান হয়ে গেছে। তো বাচ্চারা অজ্ঞান হলে সাধারণত তাদেরকে আলাদা করে অক্সিজেন দিতে হয়, এটা সব জায়গায় হয়। তো ওরা অক্সিজেনটা দিছে কিন্তু যথাযথভাবে জায়গায় দিতে পারে নাই। তো যে কারণে মোটামুটি 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল। এই যে 5 মিনিট অক্সিজেন ছাড়া ছিল, ওই সময় তার সারা শরীর বন্ধ হয়ে গেছে। কারণ স্বাভাবিকভাবে বড় মানুষেরও তো এক মিনিট থাকতে পারে না কেউ, যদি অক্সিজেন মুখ নাক বন্ধ করে রাখে মরে যাবে মানুষ। তো সে এমন অক্সিজেন ছাড়া মোটামুটি 5 মিনিট ছিল, যেখানে তার কিডনি ফেল করছে, তার হার্ট ফেল করছে, তার মাথা ফেল করছে। তো পরবর্তীতে আমার ওয়াইফ ওরা তো বাইরে হসপিটালে অপেক্ষা করতেছিল যে যেটা সার্জারি ছিল ওটা আধা ঘন্টার কাজ, কিন্তু আধা ঘন্টা অনেক সময় হয়ে গেছে, এরা এখনো বেরোয় না কেন? পরে বেরিয়েছি, সর্বশেষ ডাক্তার, অনেক ডাক্তার চলে আসছে। তারা এসে বলতেছে যে মা, আমার ওয়াইফ বলছে, মা তোমার বাচ্চা তো আসলে অ্যানেস্থেসিয়া দেওয়ার পরে ও একটু শুট করতে পারে নাই, পরে আমরা একটু আইসিইউতে নিয়ে যাই, এই আর 10-15 মিনিটের মধ্যে সে ঠিক হয়ে যাবে, আজকে অপারেশনটা করবো না, আরেকদিন করবো। তো নেওয়ার পরে তারা আর বেরোয় না, জিজ্ঞাসা করে এরা জিজ্ঞাসা করে, কেউ কথা বলে না ওইভাবে। সর্বশেষ এরা বলছে যে সে অ্যানেস্থেসিয়ার পাওয়ারের ইয়ার কারণে সে তার শুট করে নাই, সে এখনো মানে স্বাভাবিক হচ্ছে না, তার হার্টবিট কমে গেছে। তো যাক, এই ঘটনাগুলো সব পরবর্তীতে জানলাম। ওখানে মেডিকেল বোর্ড বসাইছে, কারণ আমি ফেসবুকে স্ট্রেস দেওয়ার কারণে অনেকভাবে এটা তাদের তাদের কর্তৃপক্ষ তারা দেখছে, এটা দেখার কারণে মেডিকেল বোর্ড বসায় প্রকৃত কি ঘটনা হয়েছে তখন ওইখানে যারা ছিল তারা ঘটনাটা বলছে। এর আগে কিন্তু আমাদেরকে এগুলো বলে নাই। পরে ঘটনা বলছে যে এরকম এরকম 5 মিনিট 2-3 মিনিটের জন্য তার অক্সিজেনটা বন্ধ হয়ে গেছিল, আমরা খেয়াল করিনি, আমরা অন্য কাজ করতেছিলাম। তা সে তো অজ্ঞান ছিল, অক্সিজেন বন্ধ হলে সে কাঁদতেও পারবে না, তার তো খুঁজেই নেই। এইভাবে একটা ভালো বাচ্চা, মানে যার মানে কোনো রকমের সমস্যা ছিল না, সে ভালো বাচ্চা ডাক্তারের কাছে গিয়ে এখন আমরা মাটি দিয়ে আসলাম। দেখ, আমি ওইটা আমার ইয়া না, মূলত হলো আমার তো কষ্ট কম, কিন্তু আমার ওয়াইফ সে অনেকদিন ধরে কষ্ট করে তারে একদম যে প্রিমেচিউর নিয়ে, প্রিমেচিউর বাচ্চারে অনেক টেক কেয়ার করতে হয়, যে ফুল টেক কেয়ার করে তারে পর্যন্ত ভালো বাচ্চা, শরীর 6 মাসের বাচ্চা কত বড় হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন সে যেন ধৈর্য ধারণ করতে পারে, আমার বাকি বাচ্চাদেরকে আল্লাহ যেন নেক হায়াত দান করে।
আমিন, আমিন,
সবার জন্য দোয়া চাই, যারা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য।
আমিন।